আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলা আনন্দপাঠ বইয়ের হেমাপ্যাথি এ্যালাপ্যাথি হাসান আজিজুল হকের লেখা এই হেমাপ্যাথি এ্যালাপ্যাথি এই গল্পটা আমি তোমাদেরকে পড়াবো। খুব সুন্দর একটা গল্প, আর শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। দেখো, হেমাপ্যাথি যেটা হলো হোমিওপ্যাথ চিকিৎসা আমরা যেটা বলি, আর এ্যালাপ্যাথি হলো যে যেটা মডার্ন চিকিৎসা আমরা যেটা বলি, এটা হলো এ্যালাপ্যাথি। দেখো, হোমিওপ্যাথ বলতে বোঝায় আসলে রোগ সৃষ্টিকারী বস্তুর ছোট একটা অংশ দিয়ে ওই রোগটা নিরাময়ের যে চিকিৎসা প্রণালী, মানে রোগ সৃষ্টিকারী বস্তুরই ছোট একটা অংশ দিয়ে ওই রোগটা নিরাময়ের জন্য কোনো চিকিৎসা প্রণালী, এটা হলো হোমিওপ্যাথি, ইংরেজি হলো হোমিওপ্যাথ। আর এ্যালাপ্যাথি হলো আসলে ইউরোপীয় যে আধুনিক চিকিৎসা প্রণালী, এটা হলো এ্যালাপ্যাথি, ইংরেজিতে বলে অ্যালোপ্যাথ। দেখো, এখানে খুব সুন্দর একটা ছবি দেখতেছো, একজন ডক্টরের ছবি দেখা যাচ্ছে, রোগীর ছবি দেখা যাচ্ছে, সামনে কিছু লোক দেখা যাচ্ছে। তো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমাদের গায়ে দুইজন ডাক্তার ছিলেন। একজন ছিল হোমিওপ্যাথ, মানে যিনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন, আর আরেকজন ছিল অ্যালোপ্যাথ, যিনি মডার্ন চিকিৎসা করেন। গায়ের লোক ঠিক ঠিক বলতে পারতো না, একজনকে বলতো হেমাপ্যাথি আর আরেকজনকে বলতো এ্যালাপ্যাথি। দুজনের চিকিৎসার ধরন ছিল বাধা, তার মানে দুইজনের নির্দিষ্ট চিকিৎসার ধরন ছিল, ওষুধও দিতেন একরকম, মানে তাদের একটা নির্দিষ্ট চিকিৎসার নিয়ম ছিল এবং তারা কি করতো, ওষুধও দিতেন একরকম, তারা একটা বিশেষ ওই নিয়মে তারা কি করতো, ওষুধ দিত। হোমিওপ্যাথ অঘর ডাক্তারের কাছে গেলেই একটুখানি সাদা ময়দার মতো গুঁড়োতে দু তিন ফোঁটা স্পিরিট টপ টপ করে ফেলে তিন চারটি পুরিয়া করে দিতেন। তোমরা হোমিও ওষুধ খেয়েছো ছোটবেলায় অনেকে, অথবা এখনো অনেকে খাও হোমিও ওষুধ। তা হোমিওপ্যাথ ডাক্তার ছিল, নাম ছিল অঘোর ডাক্তার। তো অঘোর ডাক্তার কি করতো, যারা হোমিওপ্যাথি ওষুধ খেয়েছে দেখো ছোট ছোট সাদা বড়ির মতো থাকে, খুব মজা লাগে কিন্তু ওগুলো খেতে, অনেকের আবার খুব পছন্দ। হ্যাঁ, আমার ছোটবেলায় অনেক পছন্দ ছিল এগুলো। আমাদের বাড়িতে আগে সবসময় একটা এরকম হোমিও ডাক্তার আসতো, মানে আমাদের বাড়িতে আসলেই হা করতে বলতো, তো হা করতাম, জিহ্বার মধ্যে কি যেন দুই ফোঁটা দিয়ে দিত। তো এখন এটা বুঝতে পারছি ওটা আসলে হয়তো তার হোমিওপ্যাথি ওষুধের মূল যেটা স্পিরিটের হয়তো কোনো কিছু। ওই লোকটা তখন আমাকে এরকম দুই ফোঁটা কি করতো, কি একটা দিত জিহ্বার মধ্যে, তখন আমি চেয়ে নিতাম হলো আমাকে কি দিতে হবে, এক শিশি বড়ি দিতে হবে, এই সাদা সাদাগুলো। ওইখানে ওষুধ না দিলে কিন্তু এটা নর্মাল মিষ্টি লাগে, পান মশলার মতো। তাহলে ওই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলেই দেখবা ওরা এরকম ময়দার মতো গুঁড়ো থাকে ছোট ছোট, তো এর মধ্যে একটু স্পিরিট দিয়ে তারা ওষুধ তৈরি করে। তো তিন চারটা পুরিয়া করছে, করে তার কাছে গেলেই, অগর ডাক্তারের কাছে গেলেই এরকম তিনি তিন চারটা পুরিয়া করে দিতেন। পুরিয়া হলো ওই যে হোমিওপ্যাথি ওষুধ তৈরি করার জন্য যে প্যাকেট, পুরিয়া শব্দের অর্থ হলো মোরগ। খেতে ভালো লাগতো না, মন্দও লাগতো না। কখনো কখনো আবার স্রেফ টিউবওয়েলের পানিতে দুই তিন ফোঁটা স্পিরিট মিশিয়ে দিয়ে বলতেন যা খাগে। মাঝে মাঝে কি করতো অগর ডাক্তার, কি করতো, টিউবওয়েলের পানির মধ্যে দুই তিন ফোঁটা স্পিরিট দিয়ে বলতো যে যা খাগে যা, এভাবে বলে দিতেন। মানে তার কাছে গেলেই এরকম ওষুধ দিত। ওষুধ হাতে নিয়ে আমি হয়তো ফস করে জিজ্ঞেস করে বসতাম, ডাক্তারবাবু ভালো হবে তো?
অগর ডাক্তার দাঁত মুখ খিচিয়ে বলে উঠতেন, ভালো হবে না মানে? ভালো হয়ে উপচে পড়বে, যা ওষুধ খাগে। আমি বলতাম পেটের ভিতর গড় গড় করে। আমি বলতাম পেটের ভিতর গড় গড় করে। ও কিছু না, ব্যাং হয়েছে তোর পেটে, এটা বলতো। ওরে বাবা, ব্যাং হয়েছে আমার পেটে, গো গো শব্দ হয় যে ডাক্তারবাবু। ডাক্তারবাবু বলতেন, ও কিছু না, ব্যাং ডাকে গো গো করে। আমার ওষুধ যেই এক পুরিয়া খাবি দেখবি তখন ব্যাঙের লাফানি। কি করে দেখবো? রোগী বলতো, ব্যাং যে পেটের ভিতরে। অগর ডাক্তার তখন বলতেন, ওরে বাবা, দেখবি মানে বুঝবি, বুঝবি ঠেলা। এই হচ্ছে আমাদের গায়ের এক নম্বর ডাক্তার অগরবাবুর কথা। এইবার দুই নম্বর তোরাব ডাক্তারের কথা বলি। তাহলে তোরাব ডাক্তার আরেকজন ডাক্তার, আগেই বলেছি ইনি ছিলেন অ্যালোপ্যাথ ডাক্তার। কি করে যে তিনি ডাক্তার হয়েছিলেন কেউ জানে না। শোনা যায় বাল্যকালে তিনি নাকি এক বড় ডাক্তারের হুকো সাফ করতেন। ছোটবেলায় বড় ডাক্তারের হুকা সাফ করতো, হুকা বুঝতো, হুক্কা খাইতো আগের যুগের মানুষ। সে যাই হোক, তোরাব ডাক্তারের একটা ছোট্ট শেয়াল রঙের বেতো ঘোড়া ছিল। বেতো মানে বেতের মতো, মানে চিকন আর কি। তার সামনে পা দুটো ছাদনা দড়ি দিয়ে বাঁধা থাকতো প্রায় সময়। সামনের পা দুটো ছাদনা দড়ি দিয়ে বাঁধা থাকতো। ছাদনা মানে কিন্তু দড়ি বোঝায়। তার সামনের পা দুটো ছাদনা দড়ি দিয়ে বাঁধা থাকতো। এই বাঁধা পায়ে লাফিয়ে লাফিয়ে গায়ের এক আশেপাশে চড়ে বেড়াতো ঘোড়াটা। তাহলে এই ঘোড়াটা বাঁধা পা নিয়ে লাফিয়ে লাফিয়ে আশপাশে ঘুরে বেড়াতো। কারো ক্ষতি করতে দেখিনি কোনোদিন। তোরাব ডাক্তার খালি ডাক্তারই করতেন না, কিন্তু নিজের হাতে হাল চাষ করতেন। বর্ষা আর শীতের সময় ডাক্তারের ধার ধারতেন না তিনি, মানে বর্ষাকালে আর শীতকালে তত তিনি ডাক্তারের ধারই ধারতেন না। ডাক্তারি কই যায় যাক, কারণ বর্ষাটা হচ্ছে চাষবাসের সময় আর শীতকালটা হচ্ছে ফসল কাটার মরশুম। মানে বর্ষাকালে চাষবাস করে আর শীতকালে ফসল কাটা হয়। এই দুই সময় তিনি এগুলো নিয়ে ব্যস্ত থাকতেন। এই সময় রোগী মরে গেলেও তোরাব ডাক্তারকে পাওয়া যাবে না। বর্ষা আর শীতে গায়ের লোকদের রোগী হয়ে শুয়ে থাকার কোনো উপায় নেই। এই দুই সময়ে কাজ করতে না পারলে পেটে ভাতে জুটবে না। কারণ বর্ষা আর শীতে গ্রামের লোকদেরও রোগী হয়ে বসে থাকার, শুয়ে থাকার উপায় নেই। কাজে রোগ টোগ সব শিখাই তুলে রেখে দিতে হতো তাদের বাধ্য হয়ে। সে দড়ি দিয়ে শিকা বানানো হয়, সেখানে হাঁড়ি পাতিল রেখে ঝুলায় রাখা হয়। এখানে শিকায় তোলাটা বাগধারা হিসেবে ব্যবহার করা হয়েছে, মানে কোনো স্থগিত করে রাখা, মুলতবি করে রাখা, মানে কাজ শেষ করে রাখা, কাজ বন্ধ করে রাখা। তারপর শরৎকাল এলে তোরাব ডাক্তারের মোটামুটি অবসর হতো, আর গায়ের লোকদেরও রোগী হয়ে শুয়ে থাকার একটু আধ একটু মৌকা মিলত। মৌকা মানে সুযোগ। এই সময়ের জন্যই যেন ওত পেতে থাকতো ম্যালেরিয়া জ্বর। আর এই সময়ের জন্য কি ওত পেতে থাকতো? এই শরৎকালে ম্যালেরিয়া জ্বর। বাঘ যেমন গুটি গুটি পায়ে এগিয়ে হঠাৎ লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ে শিকারের টুটি কামড়ে ধরে, টুটি মানে গলা বা কণ্ঠনালী, ঠিক তেমনি করে ম্যালেরিয়া জ্বর এসে গায়ের গরিব লোকদের উপর ঝাঁপিয়ে পড়ত। এটা ঘটত আশ্বিন মাস থেকে। ম্যালেরিয়ার মতো বাঘা জ্বর তখন আর কিছু ছিল না। ঘরে ঘরে মানুষ সেরা কাঁথা, নেকড়া, তেনা এগুলো গায়ে চাপিয়ে কোকাতো। আর সে কি কাঁপুনি, কাঁপুনি থামাবার জন্য পাথরের জাতা পর্যন্ত গায়ে চাপাতে দেখেছি। জাতা মানে যেটা দিয়ে ওই যে গম গুঁড়ো করতো মানুষ আগের যুগে, ঠান্ডা লাগতো তখন, তো এই কাঁপুনি থামাবার জন্য অনেকে যেন গায়ের উপরে পাথরের জাতা দিয়ে রাখতো। এই সময়টাই ছিল তোরাব ডাক্তারের মজা। ঘরে ঘরে লোক ম্যালেরিয়া জ্বরে ধুকছে, চিকিৎসার জন্য তোরাব ডাক্তার ছাড়া গতি নেই। মানে এই সময়টাই তোরাব ডাক্তারের মনে করো যে মূল ব্যবসাটা হইতো। চিকিৎসার জন্য তোরাব ডাক্তার ছাড়া কোনো গতি নেই। ম্যালেরিয়া পুরনো হয়ে গেলে কিছুতেই সারতে চায় না। পেটের মধ্যে পিলে উঁচু হয়ে ওঠে। পিলে মানে প্লিহা, পাকস্থলীর বাম পাশে অবস্থিত মানবদেহের কোনো একটা অঙ্গ হলো পিলে। পিলে মানে প্লিহা। তো পেটের মধ্যে প্লিহা, পিলেটা উঁচু হয়ে ওঠে, বড় হয়ে যায়। হাত পা হয়ে যায় প্যাকাটির মতো সরু। প্যাকাটি মানে পাটকাঠি, মানে পাট গাছের উপরে চামড়া ছাড়ানোর পর মাঝখানে যে কাঠিটা হয় এরকম। হাত পা হয়ে যায় প্যাকাটির মতো সরু। তোরাব ডাক্তারের এইরকম অনেক পিলে ওঠা পুরনো ম্যালেরিয়া রোগী ছিল। রোগের আরেকটা সময় ছিল চৈত বৈশাখ মাস, মানে চৈত্র মাস আর বৈশাখ মাস। এই সময়টায় কলেরা আর বসন্ত হয়ে গ্রামকে গ্রাম সাফ হয়ে যেত, মানে অনেক মানুষ মারা যেত। ম্যালেরিয়া আর কলেরা সব রোগী তোরাব ডাক্তারের। এখানে অঘর ডাক্তারের কোনো ভাগ ছিল না, সব রোগী তোরাব ডাক্তারের কাছে যেত। আর এই যে হোমিওপ্যাথ, অগর ডাক্তারের কোনো ভাগ ছিল না, সে কোনো রোগী পাইত না। জ্বর হলে, সর্দি হলে, আবার বেশি খেয়ে বা অখাদ্য কুখাদ্য খেয়ে পেট ছেড়ে দিলে লোক অগর ডাক্তারের কাছে যেত। তখন পেটের পেট পেট খারাপ হইতো, জ্বর হইতো, সর্দি হইতো, তখন মানুষ অগর ডাক্তারের কাছে যেত। আনা দুই পয়সা দিলেই তিনি দিয়ে দিতেন দুই তিন পরিয়া ওষুধ। দুই পয়সা দিলেই ওষুধ দিয়ে দিত দুই তিন পরিয়া। পয়সা দিতে না পারলে ধারেও ধারেও দিতেন। এমনকি একটা লাউ বা দুটি শশা নিয়ে গেলেও তিনি রোগী ফেরাতেন না। একটা লাউ বা দুটো শশা নিয়ে গেলেও ডাক্তার রোগ দেখে দিত। অগর ডাক্তারের চাষবাসও ছিল না, ভিন গায়ে কলে যাবার ঘোড়াও ছিল না। অগর ডাক্তার কোনো চাষবাস ছিল না। আবার ভিন গায়ে যদি কেউ কল করতো, এই কলে, কলে বলতে বোঝাচ্ছে কল মানে কল করা, ডাক্তারকে বাড়ি মানে টাকা দিয়ে বাড়িতে নিয়ে আসাকে এটাকে কল বলা হয়তো, ইংরেজিতে কল। তার মানে কোনো কলে যাবার তার ঘোড়া ছিল না, যে তাকে হয়তো কেউ ডাকছে সে যাবে, এটা উপায় ছিল না, ঘোড়া দিয়ে যাবে, কিছুই ছিল না। হোমিওপ্যাথ ওষুধ রাখার জন্য একটা কাঠের বাক্স ছাড়া চিকিৎসার সরঞ্জাম বলতে আর কিছুই ছিল না। তবে ওরকম বাক্য বাগীশ লোক, বাক্য বাগীশ মানে বাকপটু, কথাটা পটু, এরকম লোক লাখে একটা মিলবে কিনা সন্দেহ। মানে সে অনেক বাকপটু ছিল, কথায় অনেক পটু ছিল। তিনি বলতেন, বলি মরতে তোরা আমার কাছে আসিস কেন বল দেখিনি, তোরাপের কাছে যা না, তা তো যাবি না, গেলে যে বেটা কষাই ঘাটতি মোটকে তাজা রক্ত খাবে তোদের। বলি এ কি ডাক্তারি বল দেখিন তোরা, এ কেমন ডাক্তার হলো এটা? তুই বললি আমার অসুখ করেছে, আর অমনি তোরা হয় ছুরি বার করবে, আর না হয় কোদাল বার করবে, না হয় কুড়াল বার করবে। মানে অসুখের কথা বললেই দেখবি যে তোরা ছুরি বার করবে, নয় কোদাল বের করবে, না হলে কুড়াল বের করবে। একজন রোগী হয়তো বাধা দিয়ে বললো, মানে একটু বাধা দিয়ে বললো, না না ডাক্তারবাবু, তোরাব ডাক্তার আবার কোদাল কুড়োল কবে বার করলো? ওই হলো লাঙ্গলের ফালের মতো সুচওয়ালা একটা বোতল বার করলো। কি না ইঞ্জেকশন দেব, গলা কাটবো, মারবো, ধরবো, তারপর ওষুধ চাও, দেবে তোমাকে এক বোতল পিশাচের রক্ত। ওয়াক্তু, যেমন দুর্গন্ধ তেমনি বিশ্রী সোয়াদ। ছ্যা ছ্যা ছ্যা, তার মানে যেমন গন্ধ তেমন আবার বিশ্রী স্বাদ। এই সোয়াদ কেমনে, স্বাদ কেমনে বলছে, মানে বিশ্রী টেস্ট। আর আমাদের হোমিওপ্যাথি কি করছে, বাঘ যেমন ভেড়ার পাল তাড়িয়ে নিয়ে যায়, ঠিক তেমনি করে একটি পুরিয়ায় আমার এই ওষুধ তোমার পায়ের আঙ্গুলের ডগা থেকে জীবাণু বাবাজিদের খেদাতে খেদাতে মাথার চুলের ডগা দিয়ে বার করে দিচ্ছে, অথচ তুমি জানতেই পারছো না। তাহলে আমার ওষুধের কত গুণ। হোমিওপ্যাথ অগর ডাক্তার বলতো। সে বছর শরৎকালে ধান কেবল ডাসিয়ে উঠছে। মানে সে বছর শরৎকালে ধান কেবল ডাসিয়ে মানে প্রায় পাকা হওয়া, ধান প্রায় পেকে গেছে আর কি। ধানের ভেতর সাদা দুধ জমেছে, চাল বাঁধছে। ধানের ভিতর এখন চাপ দিলে আর সাদা সাদা পানির মতো বের হয়, দুধের মতো। ধান ধানের শুধুমাত্র চাল বাঁধতেছে আর কি, চাল হইতেছে। বেশ ঝরঝরে আবহাওয়া, আকাশ ভর্তি রোদ, একটু একটু ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। এমনি সময় হুড়মুড়িয়ে চলে এলো ম্যালেরিয়া জ্বর। আবার সেই ম্যালেরিয়া জ্বর শুরু হলো। ব্যাস, ম্যালেরিয়া জ্বরে লোকে দমাদম বিছানা নিতে লাগলো। দমাদম মানুষ, মানে একের পর এক মানুষ বিছানায় পড়তেছে, ছেলে বুড়ো কেউ বাদ যায় না। ম্যালেরিয়া যাদের পুরনো হয়ে গেছে তাদের তো খুব মজা। ঠিক বেলা দশটার সময় চোখে সূর্যটা একটু হলুদ হলুদ ঠেকে, তারপর গা একটু গরম হয়, চোখ দুটো সামান্য জ্বালা করে, তবে তারপর হুড়হুড় করে এসে পড়ে জ্বর। সঙ্গে সঙ্গে কি পিপাসা, ঘটি ঘটি পানি খেয়ে পিপাসা কমে না। ঘটি মানে পাত্র বোঝায়। অনেক পানি খাওয়ার পরও পিপাসা জম কমে না। পানি পেটে গিয়ে গরম হয়ে যায়, তারপর গাটা গুলিয়ে ওঠে, তারপরে বমি, বমি হয়ে গেলে আবার পিপাসা, আবার ঘটি ঘটি পানি খাওয়া, তারপর আবার বমি। জ্বর কমে আসে আস্তে আস্তে। রাত দশটার দিকে একদম জ্বর চলে গিয়ে গা ঠান্ডা হয়ে যায়। তাহলে ম্যালেরিয়া জ্বরটি কিভাবে কেমন, ম্যালেরিয়া জ্বরের অনুভূতি কেমন বা ম্যালেরিয়া জ্বর কেমন, এটাতে তোমাদের প্রশ্ন আসতে পারে, এটা তোমরা মনে রাখবা। গায়ের অর্ধেকের বেশি লোক ম্যালেরিয়া জ্বরে পড়ল। তোরাব ডাক্তার হলুদ রঙের বড় বড় বিকট দাঁত বের করে এই বড় সিরিঞ্জ নিয়ে রোগীদের বাড়ি বাড়ি ঘুরতে লাগলেন। দুই পকেট ভর্তি ম্যাপাক্রিন বড়ি। ম্যাপাক্রিন হলো ম্যালেরিয়ার ওষুধ। সে যে কি ভয়ানক বড়ি ভাবা যায় না। রোগী যেখানেই থাক, সে মাটির দাওয়াতেই হোক আর খোলা আকাশের নিচে উঠানেই হোক বা ঘরের ভিতরেই হোক, গলায় স্টেথোটি ঝুলিয়ে ইঞ্জেকশনের বাক্সটি হাতে নিয়ে তোরাব ডাক্তার ঠিক হাজির। স্টেথো হলো যেটা স্টেথোস্কোপ, মানে হার্টবিট মাপার যন্ত্র, স্টেথোস্কোপ। তাহলে সেই স্টেথোটা নিয়ে গলায় স্টেথোটি ঝুলিয়ে ইঞ্জেকশনের বাক্সটি হাতে নিয়ে তোরাব ডাক্তার ঠিক হাজির। লোকেই বা আর কি করে, কাজে বাধ্য হয়ে তোরাব ডাক্তারকেই ডাকতে হয়। বেচারা অগর ডাক্তারের গুরুতে যে কোনো কাজই হয় না।
এজন্য সবাই তোরাব ডাক্তারের কাছে যায়। সে যাই হোক, ঘরে ঘরে ঢুকেই গোদা গোদা একা বেঁকা আঙ্গুল দিয়ে তোরাব ডাক্তার রোগীর কবজি চেপে ধরে কিছুক্ষণ নাড়ি পরীক্ষা করতেন। রোগীরা সব বলাই সাধু। বলাই সাধু মানে হলো শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম। মানে এখানে ভালো মানুষ অর্থে রোগীদেরকে এই বলাই সাধু শব্দটা ব্যবহার করা হয়েছে। হয়তো জিজ্ঞেস করলো, তবে কি ম্যালেরি জ্বর ডাক্তার সাহেব? তোরাব ডাক্তার দাঁত কড়মড়িয়ে বলতেন, তাছাড়া আর কি হবে, এই যে দেখাচ্ছি মজা, একটি ইঞ্জেকশনে ম্যালেরিয়ার ভূত ছাড়াবো। এই বলে আশপাশের লোকদের আদেশ দিতেন, ধর তো এটাকে চেপে, সুইটা দিয়ে দিই একবার, আর দুটো টাকা রাখ এখানে আমার সামনে, আমার ফি আর ওষুধের দাম। উহু, আগে টাকা রাখ, তারপর অন্য কাজ। এই বলে তোরাব ডাক্তার একদিকের পকেটে টাকা দুটো ভরতেন আর আরেক পকেট থেকে বের করতেন ইঞ্জেকশন দেবার সিরিজ। কি প্রচণ্ড সিরিজ, মানে বড় সিরিজ। আর তার সুস্থ নয়, সেটা যেন মোষের লাঙ্গলের ফলা, মানে মহিষের লাঙ্গল যে বড় বড় হয় লাঙ্গল, গরুর লাঙ্গলগুলো, গরু তো ছোট হয়, গরুর লাঙ্গলগুলো ছোট ছোট হয়, মোষের লাঙ্গল আরো বড় বড় হয়। তো ওই মহিষের লাঙ্গলের ফলা যেন লোকের গায়ে ফুটতে ফুটতে সুসের মাথা গিয়েছে ভোতা হয়ে। আর এটা অনেক দিন থেকে ইউজ করতে করতে সুসও ভোতা হয়ে গেছে। সেই ভয়ানক যন্ত্র দেখেই তো রোগী বিছানা থেকে লাফিয়ে উঠে পালাবার চেষ্টা করত। তোরাব ডাক্তার চিৎকার করতেন, ধর ধর, ঠেসে চেপে ধর। সঙ্গে সঙ্গে তিন চারজন সন্ডাগোছের লোক গিয়ে বিছানার সঙ্গে চেপে ধরত রোগীকে। তারপর কোমরের কাপড়ের কষিটা খুলে তোরাব ডাক্তার মাংসের মধ্যে পেট করে ঢুকিয়ে দিতেন সেই মোটা সুস। সঙ্গে সঙ্গে রোগীর সমস্ত পাটা যেন অবশ হয়ে যেত। এরকম করে ইঞ্জেকশন দিয়ে সে বছর শরৎকালে তোরাব ডাক্তার দু হাতে টাকা রোজগার করতে লাগলেন। ম্যালেরিয়ার প্রকোপ যতই বাড়ে ততই বাড়ে তার রোজগার। ইঞ্জেকশন দিয়ে তিনি দু তিনটা লোককে তো চিরদিনের জন্য খোরা করে দিলেন। তার ম্যাপাক্রিন বড়ি খেয়ে কয়েকজন তো চিরকালের জন্য কালা হয়ে গেল, কানে শোনে না। তবু লোকে বাধ্য হয়ে তার কাছে যেতে লাগলো। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ম্যালেরিয়ার দুর্দান্ত জ্বর ঠেকানোর সাধ্য ছিল না অগর ডাক্তারের। এদিকে অগর ডাক্তার তার হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ম্যালেরিয়া জ্বর মতো যে একটা দুর্দান্ত জ্বরকে ঠেকানোর সাধ্য ছিল না। তার কাছে আর কেউ যায় না, তার সংসারই চলায় দায় হয়ে উঠল। শেষ পর্যন্ত কি আর করেন তিনি? একদিন অগর ডাক্তার চুপি চুপি জেলা শহরে গিয়ে একটা সিরিঞ্জ আর কিছু কুইনাইন ইনজেকশন কিনে আনলেন। কুইনাইন হলো ম্যালেরিয়ার জন্য যে ওষুধ দেয়। মনে মনে বললেন, তোর আফটার বড্ড বার বেড়েছে, খুব দু পয়সা করে নিচ্ছিস না, কিন্তু আমি হচ্ছে সব্যসাচী। সব্যসাচী মানে দুই হাতে সমান পারদর্শী। এখানে দক্ষ অর্থে ব্যবহার করা হয়েছে। অগর ডাক্তার নিজেকে বলতেছে সে নাকি সব্যসাচী। সে খবরটা তো জানিস না তোরা, আমি দুই হাতে তীর ছুটতে পারি, ইচ্ছা হলে হোমিওপ্যাথি করবো আর ইচ্ছা হলে অ্যালোপ্যাথি ইঞ্জেকশন দেবো। মনে মনে এইসব কথা ভেবে তিনি সিরিঞ্জের সুচ কিনলেন খুব মিহি দেখে। কাউকে কোনো কথা না বলে সরঞ্জাম সব কিনে চুপি চুপি বাড়ি ফিরে এলেন সন্ধেবেলা।
পরের দিন সকালবেলা মুখটি ধুয়ে দাওয়ায় কাঠের টুল পেতে কেবল বসছেন তিনি। এমন সময় ইদ্রিস আলীর বাড়ি থেকে লোক এলো। ইদ্রিস আর তার পুরো পরিবার অনেকদিন থেকে তার রোগী। শত অসুখ বিসুখে তারা কোনোদিন তোরাব ডাক্তারের কাছে যায় না। বলে, হেমাপ্যাথির ওপর ওষুধ আছে নাকি ডাক্তারবাবু? মরলে আপনার হেমাপ্যাথি খেয়েই মরব, তবু তোরাব ডাক্তারের হাতে জান দিতে পারবো না। ইদ্রিস আলীর বাড়ির লোকের কাছে অগর ডাক্তার শুনলেন যে গত পাঁচ সাত দিন থেকে ইদ্রিস নিদারুণ ম্যালেরিয়া জ্বরে বেহুশ, কিন্তু তোরাব ডাক্তারের নাম করলেই তার হুঁশ ফিরে আসছে। আর তখন সে বলছে, আমি অগর ডাক্তারের হেমাপ্যাথি খেয়ে মরব, কিছুতেই এ্যালাপ্যাথি চিকিৎসা করাবো না। চিকিৎসা মানে চিকিৎসা। কথা শুনে অগর ডাক্তার মিটমিট হেসে বললেন, কেন রে, এ্যালাপ্যাথি চিকিৎসাটা খারাপ হলো কোথায়? তোরাব হলো ডাকাত, ও আবার ডাক্তার হলো কবে? এখন থেকে আমি এক একটু এ্যালাপ্যাথি করবো ভাবছি। ইদ্রিসের বাড়ির লোকটা অবাক হয়ে বলল, তুমি এ্যালাপ্যাথি করবে কি গো? তুমি আবার সুই দেবে নাকি? অগর ডাক্তার রেগে বললেন, কেন দেব না কেন? সব বিদ্যাই জানা আছে আমার, বুঝলি? চিকিৎসাটা তোরাপের লাঙ্গল চালানো নয়, কেমন মিহি সুই কিনেছি দেখবি। ইদ্রিসকে আজ ফুরবো, তুই যা, আমি আসছি। আর শোন বাবা, দুটো টাকা আগে জোগাড় করে রাখিস। তোরাপও দু টাকা করে নেয়, আমাকে দিবি না কেন? অগর ডাক্তার কুইনাইন ইঞ্জেকশন দিবেন এই খবর দেখতে দেখতে সারা গায়ে চাউর হয়ে গেল। গায়ের যত সুস্থ মানুষ ছিল সব ছুটলে ইদ্রিসের বাড়ির দিকে। ইদ্রিসের মেটে বাড়ির ছোট্ট ঘরে আর তিল ধারণের জায়গা নেই, মানে সামান্য ফাঁকা জায়গাও নেই, এত মানুষ হয়ে গেছে। একটা লোক কোমরে চাদর জড়িয়ে হেরে গলায় চেঁচাতে লাগলো, এই এইসব বাতাস ছেড়ে দাও, বাতাস আসতে দাও। কিন্তু কে কার কথা শোনে? অগর ডাক্তার হেমাপ্যাথি ছেড়ে ইঞ্জেকশন দেবে, এ কি সোজা কথা? রোগা অগর ডাক্তার বহু কষ্টে ঘরে ঢুকে ট্যাগ থেকে সিরিঞ্জ, ওষুধ এসব বের করলেন। লোকজনের দিকে তাকিয়ে তার দুই হাঁটু থরথর করে কাঁপতে লাগলো। মুখ মুখে অবশ্য তম্বি করলেন, ভিড় কমাও, আলো আসতে দাও তোমরা। এই কথা বলে বহু কষ্টে সিরিঞ্জের মাথায় সুচ লাগালেন। তারপর ওষুধ ভরে রোগীর দিকে এগিয়ে গেলেন। ঠিক এই সময় জ্বরের ঘোর ভেঙে জবা ফুলের মতো গোল দুটো চোখ মেলে ইদ্রিস বলল, ডাক্তারবাবু, শেষে আপনার এই কাজ? এই বলে ইদ্রিস চোখ বন্ধ করে মরার মতো পড়ে রইল। অগর ডাক্তার বললেন, ধর বাবা তোরা, ইদ্রিসকে একটু ধর। চোখ না খুলে ইদ্রিস বলল, কাউকে ধরতে হবে না ডাক্তারবাবু, আপনি ইঞ্জেকশন দেন, বরঞ্চ আপনাকে ধরতে হলে ওদেরকে বলুন। হঠাৎ কেমন বোকার মতো অগর ডাক্তার হাসলেন। তারপর ইদ্রিসের কোমরের নিচের মাংসে হাত বোলাতে বোলাতে বললেন, হে হে, বড় মিহি কিনেছি সুচটা, এই তুললাম, অনেক চিকন সুই কিনে ফেলছে, এটা এই তুললাম। এই কথা বলে সকলের দিকে চেয়ে প্রায় কাঁদো কাঁদো গলায় আবার বললেন, হে হে, তোরাপের কম্ম নয়, তোমরা দেখো একবার, এই তুললাম সিরিঞ্জ, এইবার এইবার বলে পেট করে সিরিঞ্জের সুচটা ঢুকিয়ে দিলেন ইদ্রিসের কোমরের মাংসে। হাত কাঁপতে লাগলো তার। বারবার বলতে লাগলেন, গভীর করে ফুটতে হবে, গভীর করে ফুটতে। এই যা, ফট করে একটা আওয়াজ উঠল আর হাহাকার করে উঠল অগর ডাক্তার।
হায় হায়, সুচ ভেঙে গেছে, সুচ ভেঙে গেছে, গেল গেল, সর্বনাশ হলো, হায় হায়। সুচটা তখন মাংসের ভিতর ঢুকে যাচ্ছে। অগর ডাক্তারের শীর্ণ দুই হাত হাতিপাতি করে খুঁজে বেড়াচ্ছে সেটাকে। তখন কোথা থেকে একটা জোয়ান ছেলে ছুটে এসে দাঁত দিয়ে কামড়ে তুলে ফেললো সুচটা ইদ্রিসের কোমর থেকে। সবাই চুপ করে আছে। ছেলেটা দাঁত থেকে খুলে হাতে নিল সুচটা। অগর ডাক্তারের দিকে চেয়ে বলল, এই যে ডাক্তারবাবু, পেয়েছি। অগর ডাক্তার দেখতে পেল না। ক্ষোভে দুঃখে তখন তার চোখে অশ্রুর ঢল নেমেছে। হাসান আজিজুল হকের জন্ম উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। তিনি একজন খ্যাতনামা কথা সাহিত্যিক ছিলেন। গল্প, উপন্যাস, প্রবন্ধ, শিশু কিশোর রচনা সহ তার রচিত প্রকাশিত গ্রন্থের সংখ্যা প্রায় দুই ডজন, প্রায় দুই ডজনের মধ্যে লেখালেখি করেছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হলো আত্মজা ও একটি করবী গাছ, জীবন ঘষে আগুন উপন্যাস আগুন পাখি, সাবিত্রী উপাখ্যান, শিশুতোষ গ্রন্থ লাল ঘোড়া আমি ও ফুটবল থেকে সাবধান। এমসিকিউ যেহেতু আসবে না, এই জন্য এগুলো না পড়লেও চলবে, তবে একবার জানা থাকলেও তোমাদের হয়তো কোনো সময় ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো এই গল্পে লেখক সরস ভাষায় গ্রাম্য দুজন হাতুড়ে ডাক্তারের প্রতিদ্বন্দ্বিতার কথা বলেছেন। হোমিওপ্যাথ ডাক্তারের নাম ছিল অগর আর অ্যালোপ্যাথ ডাক্তারের নাম ছিল তোরাব। ম্যালেরিয়ার প্রকোপ গ্রামের ছেলে বুড়ো সকলে কাতর হলে তোরাবের আয় রোজগারের সুবিধা হতো, আর অগর ডাক্তারের কাছে কেউ যেত না। রোগীর অভাবে অগর ডাক্তারের সংসার চলাই দায় হয়ে দাঁড়া উঠল। তাই অগর ডাক্তার একদিন গোপনে বাজার থেকে সিরিঞ্জ আর কুইনাইন ইঞ্জেকশন কিনে এনে অ্যালোপ্যাথি চিকিৎসা শুরুর চেষ্টা করলেন। অগর ডাক্তার কাঁপা কাঁপা হাতে ইদ্রিস নামের এক রোগীর কোমরের গভীর মাংসে সিরিঞ্জের সুচ ঢুকিয়ে দিতে গিয়েই সুচটা ভেঙে ফেললেন। ওই সময় একটা বুদ্ধিমান ছেলে বিষয়টা ভয়াবহ পরিণতি আঁচ করতে পেরে সঙ্গে সঙ্গে দাঁত দিয়ে সুচটা বের করে নেয়। লজ্জা, ক্ষোভ, দুঃখ, অপমান, অভিমানে অগর ডাক্তারের চোখে অশ্রু ঝরে। তিনি নিজের ভুলটা বুঝতে পারলেন। আসলে যার যেটা কাজ সেটাই করা উচিত, নয়তো দুঃখ অপমান বয়ে বেড়াইতে হয়। গল্পটিতে এই ভাবই প্রতিফলিত হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা এভাবে গল্পটা ভালো করে পড়ে ফেলবা, এরপরে তোমরা এখানকার প্রশ্নগুলো পারবা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো।